আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে কলেজ চয়েসের জন্য আবেদন করেছো এবং যেই সকল শিক্ষার্থীরা প্রথম পর্যায়ের মাইগ্রেশন অন করেছো, সেই সকল শিক্ষার্থীদের ফলাফল রাত আটটা হওয়া মাত্রই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এক্ষেত্রে তোমরা যারা প্রথম পর্যায়ে মাইগ্রেশন অন করেছো তোমাদের ফলাফল দেখতে পারবে। অন্যদিকে যে সকল শিক্ষার্থীরা দ্বিতীয় পর্যায়ে কলেজ চয়েসের আবেদন করেছো, তোমাদের দ্বিতীয় পর্যায়ে কোন কলেজটা আসছে সেটাও কিন্তু তুমি খুব সহজে দেখে নিতে পারবে। কিভাবে দেখবে সেই প্রসেসটাই তোমাদেরকে দেখিয়ে দিব। ফলাফল দেখার জন্য আমরা প্রথমে চলে আসব গুগলে। আসার পর উপরে এখানে সার্চ বারে আমরা সার্চ করব এক্সআই অ্যাডমিশন লিখে। তারপর এখান থেকে আমাদের সামনে ওয়েবসাইট চলে আসবে। এখানে আমরা এক্সআই অ্যাডমিশনের ওয়েবসাইটে ক্লিক করব। তারপর আমাদের সামনে এক্সআই অ্যাডমিশনের যে ওয়েবসাইট সেটা চলে আসবে। এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদেরকে সরাসরি আমাদের প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে আসার পর নিচে একটা অপশন রয়েছে নির্বাচন। এই নির্বাচন লেখার উপর আমরা ক্লিক করব। নির্বাচন লেখার উপর ক্লিক করার সাথে সাথে এখানে তুমি দেখতে পারবে তুমি যে মাইগ্রেশন অন করেছো এই মাইগ্রেশনের মাধ্যমে তোমাকে তারা কোন কলেজ দিয়েছে, অথবা তুমি যদি দ্বিতীয় পর্যায়ের কলেজ চয়েসের আবেদন করো তাহলে এখান থেকে তোমাকে পর্যায় দুই লিখে এখানে যেই কলেজটা তোমার আসছে এই কলেজটা এখানে দেখাবে। অর্থাৎ তুমি দ্বিতীয় পর্যায়ের অনলাইন আবেদন করার সময় এখানে যেই সকল কলেজ চয়েস দিয়েছো এখান থেকে তোমার জিপিএ অনুযায়ী তারা দ্বিতীয় পর্যায়ে তোমাকে যেই কলেজটা দিয়েছে সেই কলেজটা এখানে তুমি দেখতে পারবে। যদি তোমার কাছে এই কলেজটা পছন্দ হয় তাহলে এখানে নির্বাচন নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করে এখান থেকে নিশ্চয়ন করবে। আর যদি এখান থেকে কলেজ পছন্দ না হয় তাহলে এখান থেকে নিশ্চয়ন করার প্রয়োজন নেই। পরবর্তীতে তুমি আবার তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করতে পারবে, তৃতীয় পর্যায়ে আবার তুমি আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ কীভাবে পরবর্তীতে তৃতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবে সেই প্রসেসটাই পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।